ব্যাটারি চার্জ হবে কতক্ষণ? দোকানদার উত্তর দিলেন, ব্যাটারি চার্জ নিতে সময় লাগবে যতক্ষণ। কথা ঠিক? উত্তরটা ঠিক আছে? উনি প্রশ্ন করল, ব্যাটারি চার্জ নিবে কতক্ষণ? দোকানদার উত্তর দিলেন, ব্যাটারি চার্জ নিতে সময় লাগবে যতক্ষণ। কথার মধ্যে কোনো বৈষম্য আছে নি? কথা কন না কা? তাহলে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য মিকারে দোকানি নেবে। এই যে আমাদের 3.5 হাত বডি, এই বডিটার ভিতরে কি ব্যাটারি নেই? কথা কয় না কা? শরীরের ভিতরে এসি দেওয়া আছে, ডিসি দেওয়া আছে। হয় না, ওর শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে রে। তখন বলতে হবে যে ব্যাটারি এসি চলতেছে, ব্যাটারি থেকে কি চলতেছে? এসি। আবার কয় না যে ওর মাথাটা খুব গরম, আবার এই কথা কবি না, মাথা খুব গরম, বলতে হইব যে ডিসি চলতে আছে। ঠান্ডা এসি, গরম ডিসি। ডিসি। কথা ঠিক? ঠান্ডা আর গরম এটা কোথা থেকে আসে? জানা দরকার না? আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের শরীরের মধ্যে ছোট্ট একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব। আলা ওয়াহিয়াল কলব। সাউন্ডটা একটু ইয়াটা ডাউন, আপ ডাউনটা একটু নরমালে দাও। এর বাড়ি মানে। আলা ওয়াহিয়াল কলব। এটাই হইল ব্যাটারি। এটাকে আরবিতে বলে কলব, ইংরেজি অথবা বাংলায় বলে এটাকে হার্ট। কি? হার্ট। তা কি হার্ট দুর্বল? কি দুর্বল? কোন সাইডে? বাম সাইডে। কোন সাইডে? এটাকে আরবিতে বলে কলব। আমি বলছি বীজ রোপণ করব, কথা মনে রাখবে। এটাকে আরবিতে বলে কলব, বাংলায় বলে হার্ট, ইংরেজিতে বলে হার্ট। এটার নামই হইল ব্যাটারি। এটার নাম কি? ব্যাটারি। এরে বাবা, আরবিতে কলব, ইংরেজিতে হার্ট, বাংলাতে হার্ট। এটার থেকে মানুষের শরীরের মধ্যে যখন ঠান্ডার প্রয়োজন হয়, এসি শুরু হয়ে যায়। ও বাবা রে, যখন গরমের প্রয়োজন হয়, ডিসি চালু হয়ে যায়।
এই যে কলব নামক ব্যাটারি, এখান থেকে মানুষের মুহূর্তের মধ্যে বিদ্যুৎ স্ফুলিঙ্গ তৈরি হয়ে যায়, বিদ্যুৎ স্ফুলিঙ্গ তৈরি হয়। মসজিদের মাইকে আজান দিবেন ব্যাটারি দিয়া, ওই ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে মেকারের দোকানে নিবেন। কলব নামক যে ব্যাটারি, এই ব্যাটারিটার চার্জ দুর্বল হইয়া গেলে কোথায় নিবেন চার্জ দিতে? কোথায় নিবেন? হ্যাঁ? কোন মেকারের দোকানে নেওয়া যাবে? কথা বলো না। আমার বন্ধুগণ, এই কলব নামক ব্যাটারি, বিদ্যুৎ স্ফুলিঙ্গ নামক ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্যই কিন্তু এই কোরআনের ময়দান। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই কোরআনের ময়দানে যদি দুর্বল চার্জওয়ালা কলবগুলা নিয়ে যদি কোরআনের ময়দানে বসে, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের দ্বিতীয় স্পটে আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম। কোন কোন করে কারে? মাস্টার মানে দুটো।
দেখো।
বলে মাস্টার হক কথা বলতো, 4 কেজি আপেল খাওয়ান। একখানা হক কথা বলতো, মাস্টার কমা। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, কোরআনের ময়দানে বসে কোরআন তেলাওয়াত শুনলে, মসজিদের ভিতরে ঢুকে কোরআন তেলাওয়াত শুনলে, ঘরের ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত শুনলে, যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনবে, ততক্ষণ পর্যন্ত কলব নামক ব্যাটারিটা ইমান দ্বারা চার্জ হইতে থাকবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, হুজুর, আপনি আমারে কন যে হুজুর, কলব নামক ব্যাটারি চার্জ হইব কতক্ষণ? কন। আমি বলবো, আলোচনা চলবে যতক্ষণ কথা ঠিক আছে না? এইটা একটা প্র্যাকটিক্যাল ওয়াজ। এইটা আবার ভিজিট আলাদা। এটা ভিজিট প্র্যাকটিক্যাল ওয়াজ না, এটার ভিজিট আলাদা। রাগ করছে? কলব নামক ব্যাটারি চার্জ হবে কতক্ষণ? যিনি ব্যাটারি নিয়ে দোকানে গেলেন, দোকানদারকে জিজ্ঞাসা করলেন, "ও দোকানদার ভাই, ব্যাটারি চার্জ হবে কতক্ষণ?" দোকানদার উত্তর দিল, "ব্যাটারি চার্জ নিবে যতক্ষণ।" হুজুর আমারে জিগায়, "হুজুর, কলব নামক ব্যাটারিটা চার্জ হইব কতক্ষণ?" আমি উত্তর দিলাম, এই ময়দানে আজকে আখিরি দিনে সমাপনী দিবসে কোরআনের আলোচনা চলবে যতক্ষণ। মুসলমান ভাইরা রে আমার, এই যে একটা মোবাইল, মোবাইলে কোনো চার্জ নাই, আপনি কারেন্টে চার্জের লাইনে লাগাইলেন, কতক্ষণ পরে সম্পূর্ণ চার্জ না হওয়া পর্যন্ত আসতে মোবাইলটা খুলে নিয়ে গেলেন। ও বন্ধু, চার্জ সম্পূর্ণ হয়েছে নি? কথা কন না কা? বলেন, দুই একবার কথা বলার পরে আর মোবাইলে চার্জ থাকবে না। এর বাজান, ওপার গেলে অটো রিক্সা দেখা যায়। আজকের আলোচনা থেকে কলবটাকে পরিষ্কার করা চাই। এমন ভাবে কথা বলার সুযোগ বিগত 17 বছর পর্যন্ত আমরা পারি নাই। 71-এ রক্ত দিয়েছি, আমরা ব্যর্থ। 13 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা ব্যর্থ। 2024 ছাত্র গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি, 71 আর 13 সালের মতো 24-এর রক্ত আমরা বৃথা যেতে দেব না, ঠিক কিনা? আর বৃথা যেতে দেব না। বারবার রক্ত দেই আমরা, ফল খাইয়া দেয় আরেকজনে। এই সুযোগটা দেওয়া যাবে না। এই সুযোগ আর দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, যে কথাটি আমি বললাম, অসম্পূর্ণ মোবাইল দিয়া দুই একবার কথা বললে মোবাইল শেষ, চার্জ নাই। অটোরিকশা অসম্পূর্ণ চার্জওয়ালা অসম্পূর্ণ ব্যাটারি নিয়ে যদি অটোরিকশা নিয়ে বের হয়, পথের মাঝে গেলে স্টপ, গাড়ি বন্ধ হয়ে যাবে। এই ময়দান থেকে কেউ যদি কলব নামক ব্যাটারিটারে অসম্পূর্ণ চার্জ করিয়া বাড়িতে যায়, বেশি একটা সময় ইমানের উপরে থাকতে পারবো? কথা কন না কেন? ওই অটো রিক্সার যেই গতি আঙ্গ হইব সেই গতি, মোবাইলের যেই গতি আঙ্গ হইব সেই গতি। কথা ঠিক না? তাহলে আমরা একটু সিস্টেমে চলে যাই, কমিটমেন্টে চলে যাই। আখিরি মোনাজাত পর্যন্ত বসে থেকে কলব নামক ব্যাটারিটা চার্জ করতে রাজি আছেন কারা কারা হাত তুলে দেন। আগে ওরা আগে দেখতে পারি।
মাশাআল্লাহ, নামান। ওয়াদা করছেন? কোন দিকে হাত উঠেছেন? আমার দিকে না উপর দিকে? ইশারা করা হয়েছে কোন দিকে? সাক্ষী করছেন কারে? যাওয়ার কোনো সুযোগ আছে? মুনাফিকের কয় আলামত? কয় আলামত? কথা বলে, মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা সে ভঙ্গ করে। এই যে কইছেন আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন, ওয়াদা তো করছেন করছেন, আবার আত উঠাইয়া একজনের সাক্ষীও করছেন, তিনি কে? আচ্ছা, যাওয়ার কি কোনো সুযোগ আছে? কথা বলেন, যাওয়ার কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই, যাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা, তাহলে আমরা কমিটমেন্ট হলাম, আখিরি মুনাজাত পর্যন্ত আজকে ময়দানে থাকবো। আর আমিও বলেছি, কোনো কিচ্ছা কাহিনী নয়, স্টেজ আসেন, কোনো কিচ্ছা কাহিনী নয়। কোরআন থেকে কিছু বীজ রোপণ করে যাব, যদি পারেন একটু যত্ন করে রাখবেন। কি করে রাখবেন? যত্ন করে রাখবেন। কোরআনের মাহফিলটা কেন দেওয়া হয় জানেন? কোরআনের মাহফিলটা এই জন্য দেওয়া হয়, যেমন নির্বাচন আইলে রাতে রাতে দিনে দিনে ওয়ার্ক করে, কিছুদিন পরে চানমিয়ার বাজার একটা সম্মেলন, জনসভা, আবার এদিকে পাতারহাট একটা জনসভা, ওইদিকে ভুইয়ারহাট একটা জনসভা। এই জনসভাগুলো কেন ডাকে কইতে পারেন? জনসভাগুলো এই জন্য ডাকে, যেমন চানমিয়ার হাট একটা জনসভা ডাকা হইল, প্রার্থী, নির্বাচনে প্রার্থী জনসভা ভাষণ দিব, আইয়া দেয় মানুষ এগুন, আইয়া দেয় কি? মানুষ এগুন। এখন কর্মীদের কয়, "কিরে, টিয়া খাইলি সারা বছর, আমার তো মানুষ দিয়ে এগুন।" নেতা কি মনে করছে? এই এলাকায় জনসভা দিয়া নেতায় পরীক্ষা করছে, এই এলাকায় আমার পক্ষে মানুষ কম নাকি বেশি। কারণ মানুষ দেখছে এত গুণ, নেতা কি মনে করছে, কম না বেশি?
কম।
কথা কয় না? পাড়ায় পাড়ায়, মাদ্রাসায় মাদ্রাসায়, মসজিদের প্রাঙ্গণে প্রাঙ্গণে, যুব তাফসির মিলে, বাজারে বাজারে, অলিতে গলিতে, হাটে বাজারে, এখানে সেখানে কোরআনের মাহফিল দিয়া ওই স্থানটাকে পরীক্ষা করা হয়, আসলে এই সমাজের মানুষ কোরআনের পক্ষে না বিপক্ষে। আমি মনে করব এই সমাজের মানুষ সম্পূর্ণ যদি আজকে কোরআনের ময়দানে আসতো, এর চৌডবল মাঠে জায়গা হতো না। তাহলে বোঝা গেল এই সমাজের মানুষ অধিকাংশ কোরআনের বিপক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আইছেন বোঝা গেল এরা পক্ষে। হ্যাঁ? যারা আইছেন কি বোঝা গেল? কথা কন কি? আওয়ামী লীগের জনসভা ডাকলে বিএনপি কি যাইব? বিএনপি ডাকলে আওয়ামী লীগে যাইব? কারণ আওয়ামী লীগ বিএনপির বিপক্ষে, বিএনপি আওয়ামী লীগের বিপক্ষে। কথা কন ঠিক কি না? তো মুসলমান এই কোরআনের মাহফিলে যদি মাহফিল ডাক দেয়, কোরআনের পক্ষে যারা আছে তারাই আইব, যারা বিপক্ষে, আপনারা কন, যারা বিপক্ষে, যারা বিপক্ষে, এরা আইয়েও নাই।
যারা বিপক্ষে আইব না, আর আমি বললাম হেরা আইয়েও নাই। এখন আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? যেহেতু আমরা কোরআনের পক্ষে, কোরআনের ময়দানে অলরেডি আমরা চলে এসেছি। সকল বৈষম্য দূরের মধ্য দিয়ে আমিও একটা বৈষম্য তুলে ধরলাম। সেই বৈষম্যটা হলো স্লোগান। কি? যেমন কোরআন আছে যেখানে, আমি এই স্লোগানের সাময়িকের জন্য একটু বিপক্ষে, এই স্লোগানটার সাময়িকের জন্য একটু বিপক্ষে। বলে কেন হুজুর? আমি বলছি কোরআন আছে যেখানে, আপনারা বলছেন আপনারা আছেন, তো কোরআন যেমন বর্তমানে মসজিদে তাকে থাকে, কথাটা ঠিক না? কোরআন তো মক্তবের তাকে তাকে অবহেলা ময়লা আবর্জনা পড়ে রয়েছে, রমজান মাস আইলে মুছা টুছা আবার পড়বো। কোরআন হয়েছে মক্তবের তাকে, আপনি কি হেন? এই স্লোগানটা সাময়িকের জন্য একটু পরিবর্তন করিয়া নতুন করে স্লোগান আবিষ্কার করতে হবে। কোরআনটা রাখা দরকার যেখানে, অবশ্যই আমরা জান আর জীবন দিয়ে কোরআন নিয়ে যাব সেখানে। কোরআন রাখা দরকার যেখানে, আমরা কোরআন নিয়ে যাব ওখানে। নেওয়ার পরে আপনি স্লোগান দিতে পারবেন, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। কিন্তু ওখানে না নেওয়ার আগে এই স্লোগান বৈষম্য, এই স্লোগান দেওয়া যাবে না। বলে হুজুর কোরআন কোথায় থাকা দরকার? কোরআনটা মূল আলোচনা দিকে ঢুকছি, কিন্তু আমি মেডিসিন দিতেছি, বীজ রোপণের দিকে ঢুকছি, ভালো করে লক্ষ্য করবেন। বলে হুজুর কোরআন রাখা দরকার কোথায়? কথা কন না কা? ডাইরেক্ট কইলে বিশ্বাস করুন না, ভেঙ্গে বলতে হবে। কোরআনের আরো একটা নাম আছে, কোরআনের আরো একটা নাম হলো মানব জাতির সংবিধান। মানব জাতির সংবিধান। আপনি দেখলেন না, মানব জাতির সংবিধান। সংবিধান কোথায় রাখে? কি আলোচনা কি চলবে? কথা বলা যাবে? এই দেখছেন, কিছু লোকের চুলকানি শুরু হবে। চুলকানি পাবো। কোরআনের অপর নাম মানব জাতির সংবিধান। সংবিধান কোথায় রাখে? আছে সংসদে কোরআন? কথা কয় না, আছে? এদেশে 1971 সনে 30 লক্ষ বাঙালি মুসলিম তাওহীদি জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে এই কোরআন পার্লামেন্টে নেওয়ার জন্য। এই দেশের এক শ্রেণী মানুষ এই মানব জাতির সংবিধান মহাগ্রন্থ আল কোরআন পার্লামেন্টে না নিয়ে কোরআনকে দূরে রাখিয়া মানব রচিত সংবিধান রচনা করে যার যার স্বার্থ হাসিল করে এক একটা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। বাংলাদেশের মেহনতি মানুষের টাকা বাইরে গিয়া কেউ বেগম পাড়ায় বাড়ি করে, কেউ অন্য দেশে গাড়ি করে, আরেক জায়গায় বাড়ি করে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? আমরা ওই কচুর সংবিধান আর মানি না। যেখানে থাকা দরকার কোরআন নামক সংবিধান, সেখানে কোরআনকে দূরে রাখিয়া রচনা করা হয়েছে মানব জাতির সংবিধান। কথা বলে না কেন? এখন কি আপনারা মানব জাতির সংবিধান নিয়ে বাঁচতে চান, নাকি জান জীবন যৌবন দিয়ে কোরআন পার্লামেন্টে নিতে চান? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআন পার্লামেন্টে নেওয়ার জন্য আমাদের আকাবিরেরা হরেক রকম মেহনত প্রচেষ্টা করেছেন। ও বন্ধু, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করব, এই কোরআন মক্তব থেকে পার্লামেন্টে কে নিবে? এই কোরআন মক্তব থেকে পার্লামেন্টে আপনাকে আমাকে নেওয়া লাগবে। অন্যরে কবেন, তুই নিবি, তুই নিবি, তুই নিবি না। এই তুই নিবি বাদ, তুই করবি বাদ, তুই মাথায় করে নিবি, এইটাও বাদ। আপনাকে আমাকে নেওয়া লাগবে। বলেন, আমার সাথে বলেন, আপনাকে আমাকে নেওয়া লাগবে। এই কথা যদি বলি সবাই, আপনাকে আমাকে নেওয়া লাগবে, তাহলে কেউ বাদ আছে? আরে কথা বলেন না কা? এই কোরআন মক্তব থেকে পার্লামেন্টে আপনাকে আমাকে নিতে হবে। হাইকোর্টের শরিয়া বিচার আপনাকে আমাকে চালু করতে হবে। কমান্ডার ইন চিফের দায়িত্ব আপনাকে আমাকে পালন করতে হবে। হ্যাঁ মুজিবনগরবাসী, ঘুমন্ত বিবেকটাকে একটা বার জাগ্রত করো। স্মরণ রাখতে চাই, সিদ্দিকে আকবর আর ফিরে আসবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংস্থা বাস্তবায়ন করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমাদের মাঝে ফিরে আসবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বাহাদুর বেশে খায়বারের দুর্গ বিজয় করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করার জন্য আর আমাদের মাঝে আসবেন না। ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম পারস্য বিজয় করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি ইসলামিক রিসার্চ সেন্টার কায়েম করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ইমাম সাহেব ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বিচারপতির দায়িত্ব গ্রহণ করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি এলেমের বিচক্ষণতা দেখানোর জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মজলিসে উসুলকে অলঙ্কৃত করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নতুন করে হাদিসের ব্যাখ্যা দিতে আসবেন না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি খোদা দুরহিদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নতুন করে ভারতবর্ষে হাদিস নিয়ে আসবেন না। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি নতুন দাওয়াত প্রতিষ্ঠা করার জন্য আসবেন না। আজকে ভারতবর্ষে আরো একজন সালাউদ্দিন আইয়ুবীকে বড়ই প্রয়োজন, সেই সালাউদ্দিন আইয়ুবী নতুন করে ভারতবর্ষ বিজয় করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। কাসেম নানুতবী আমাদের মাঝে আর ফিরে আসবেন না। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি জিহাদের তাওরা আবৃত্তি করার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না, আমাদের মাঝে ফিরে আসবেন না। সেই শাপলা চত্বরে ডাক দেওয়ার জন্য আল্লামা আহমদ শফি আর আমাদের মাঝে ফিরে আসবেন না। কায়েদে মিল্লাত জুনাইদে বাবুনগরী আর আমাদের মাঝে ফিরে আসবেন না। মুফতি আমিনী আর আমাদের মাঝে ফিরে আসবেন না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি আর আমাদের মাঝে ফিরে আসবেন না। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি আর আমাদের মাঝে ফিরে আসবেন না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি আর আমাদের মাঝে ফিরে আসবেন না, আমাদের মাঝে ফিরে আসবেন না। চরমোনাই মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ইসলামী সিপাহসালার আন্দোলনে ডাক দেওয়ার জন্য আর আমাদের মাঝে ফিরে আসবেন না। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রক্তে আগুন লেগে গেছে। আমাদের আকাবিরেরা আসবে না, তাতে কোনো দুঃখ নাই। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি তাদের উত্তরসূরি নই? চিৎকার দিয়ে বলো মুসলমান, আমরা কি তাদের উত্তরসূরি নই? আমরা যদি তাদের উত্তরসূরি হই, সাহাবায়ে কেরামের ভূমিকা নিয়ে, আমাদের হারিয়ে যাওয়া আকাবিরদের ভূমিকা নিয়ে, চলমান বাংলাদেশের পরিস্থিতির অনুকূলে হযরতে উলামায়ে কেরামের নেতৃত্বে এই দেশে টঙ্গীর ময়দানে যারা উলামায়ে কেরামদেরকে সন্ত্রাসীর মতো কুপিয়ে হত্যা করেছে, শহীদ করেছে, সেই খুনি স্বৈরাচারদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হলে প্রয়োজনে বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে যুদ্ধের ক্যান্টনমেন্ট ঘোষণা করে সকল তাওহীদি জনতা তিতুমীরের বাঁশের কেল্লার লাঠি নিয়ে মাঠে ময়দানে সজাগ থাকতে রাজি আছো কারা কারা? হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। মুসলমান ভাইয়েরা আমার, যে কোরআনের জন্য এতক্ষণ পর্যন্ত বিপ্লবী বক্তব্য দিলাম, এই কোরআন যদি আমাদের পার্লামেন্টে চলে যায়, এদেশের পরিবেশ পরিস্থিতিটা ভালো হবে নাকি খারাপ হবে?
ভালো হবে নাকি খারাপ হবে? কিন্তু চোরের বংশ চোরেরা যে ভালো হতে দেবে না। চোরের বংশ চোরেরা কি হতে দেবে না? একজন আল্লাহর ওলিকে জেলে নিছে, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের মধ্যে, কষ্ট হচ্ছে মনে হয়। আমার বন্ধুরা, জান্নাত কি মুমিনের সামনে নাকি পিছনে? এখন আমি না পিছনে।